নমস্কার বন্ধুরা, আমি মনিকা, আমার চ্যানেল just jaboতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি চলেছি পুজো দিতে। আজ বিপত্তারিণী পুজো। আমি বিপত্তারিণী মায়ের ব্রত করেছি, আর আপনাদের এই বিপত্তারিণী মায়ের পুজো দিতে আমি যাচ্ছি কালীঘাটে। পুরো পুজোর বিবরণ আর পুজোর সামগ্রী কেনা সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। মা দুর্গার 108 রূপের মধ্যে একটি রূপ হলো সংকট নাশিনী, তারই স্বরূপ হলো এই মা বিপত্তারিণী। বিপত্তারিণী পুজো করলে কথিত আছে মা তার সন্তানদের বিপদের হাত থেকে রক্ষা করেন। সেই বিপদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই মার শরণাপন্ন আমরা সবসময় হই। আজ আমি চলেছি সেই মা বিপত্তারিণীর পুজো দিতে। চলুন তাহলে আমরা এবার মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমি বাস স্ট্যান্ডে যাচ্ছি, বাসে করে কালীঘাটে যাব। ওখানে পুজোর সামগ্রী কেনা থেকে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। বিপত্তারিণী ব্রত আপনারা যে কালীঘাটে গিয়েই করতে হবে তা না, যে কোনো চণ্ডী মন্দির, কালী মন্দির সব জায়গায় করা যায়। কালীঘাট মহাতীর্থর একটি তীর্থ, সেখানেও খুব ভালোভাবেই পুজোর ব্যবস্থা রয়েছে। আর এখানে আমি যাচ্ছি কারণ এই ব্যস্ত জীবনে নানা সমস্যার মধ্যেও আমরা চেষ্টা করি সব কিছু ব্রত নিয়মকানুন পালন করতে, কিন্তু আলাদা করে বাজার হাট সব কিছু করে রাখা সম্ভব হয় না। কিন্তু এই কালীঘাটে গেলে আমরা হাতের কাছে সব পুজোর সামগ্রী পেয়ে যাব। চলুন আপনাদের সাথে পুরোটাই আমি দেখিয়ে নেব। বাসে উঠে গেছি আমরা পুজো দিতে যাওয়ার জন্য, যাচ্ছি বাসে।
মায়ের মন্দিরে আসার জন্য যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত। হাওড়া শিয়ালদা থেকে আপনি ডাইরেক্ট বাস পেয়ে যাবেন। আর আপনি যদি মেট্রো করে আসতে চান তারও এখানে যোগাযোগ ব্যবস্থা খুব উন্নত, কারণ সামনেই রয়েছে কালীঘাট মেট্রো স্টেশন।
আমি কালীঘাটে পৌঁছে গেছি। এই যে একদম কালীঘাটে স্কাই ওয়াক তৈরি হচ্ছে, তার সামনে রয়েছি। কিছুদিনের মধ্যে এই স্কাই ওয়াক চালু হয়ে যাবে, তাহলে আমাদের মতো যারা পুণ্যার্থী দর্শনার্থী আছে তাদের যাতায়াতে অনেক সুবিধা হবে। তার জন্য 13 রকম ফলের দরকার হয়। এখানে 13 রকম ফলের ঝুড়ি আছে, আমরা দেখে নিচ্ছি কত দাম হয়। কত দাম দাদা? 60 টাকা। 13 রকম ফল আছে তো?
আর নারকেল দেওয়াগুলো? এখানে দু রকম ঝুড়ি আছে, এখানে 13 রকম ফল আছে, এটার দাম পড়ছে 60 টাকা। আর যদি নারকেল দেওয়াটা নেওয়া হয় তাহলে দাম পড়বে 70 টাকা।
সত্য করে তুমি যাও আমার সকাশে, সত্য ছাড়া মিথ্যা যদি আমারে করিব, ধর্ম বলে পাঠাইব নিশ্চয়ই জানব। ধর্মকর্মে হও তুমি চিরসাথী, তোমার কুকর্ম নেই পরিণতি, প্রাণ নির্মাণ চাল অনাশ্রয়, এই বলে মনুষ্য আমার দিল জীবন নাসিনী।
এই দাদার থেকে জেনে নিচ্ছি 13টা ফল কি কি আছে,
জয় মা বিপত্তারিণী জয়।
হ্যাঁ, এখানে 13টা ফলের মধ্যে আছে, এখানে 13টা ফলের মধ্যে আছে ডালমুখ, ছোলা, খেজুর,
একটু জোরে বলুন।
আচ্ছা, যে যার যে যার আসনে বসে আছেন, বসে থাকবেন, দক্ষিণাগুলো হাতে হাতে বার করুন, ঠিক আছে?
আপনার করম চা, আমড়া, পেয়ারা, কামরাঙা, কালো জাম,
দক্ষিণাগুলো বার করুন, ওদিকে যাবেন গলা ছেড়ে দেবো, বুঝতে পেরেছেন? দক্ষিণাগুলো বার করুন, দক্ষিণাগুলো বার করুন।
লাল আলু, কলা, শসা, ডালিম, আম এবং লেবু নিয়ে আমরা 13টা ফল দিচ্ছি।
দেখে নিলেন তাহলে এখানে 13 রকম ফল দেয়া হয়েছে এবং 60 টাকা দেয়া হয়েছে।
এটা হচ্ছে যে 60 টাকার ডালা।
এই নিত্যদিনের ব্যস্ততায় যদি আমরা সবসময় কিনে উঠতে পারি না আলাদা করে 13 রকম ফল, তার জন্য এখানে যদি আপনি পুজো দিতে আসেন আপনি একদম রেডিমেড 13 রকম ফল পেয়ে যাবেন এখানে। এখানে এই দাদাদের আমি নাম জেনে নিচ্ছি, আপনি বলুন।
আমার নাম রতন পিয়াদা। সুমিত পিয়াদা।
আচ্ছা, ওনাদের থেকে আমরা এই ফল নিলাম। ওনাদের কাছে এই রকম 13 রকম ফলের সব রকম ব্যবস্থা রয়েছে। এই বিপত্তারিণী ব্রত আষাঢ় মাসে হয়। আষাঢ় মাসে যতগুলো ব্রত হয় তার মধ্যে bipodtarini ব্রত হলো একটি অন্যতম। রথযাত্রার উল্টো রথযাত্রার মাঝে যে শনি আর মঙ্গলবার পড়ে সেই সময় এই ব্রত পালন করা হয়। এই ব্রতর জন্য আমরা ফল নিয়ে নিয়েছি। আমাদের লাগবে লাল সুতোর ডোর, আর লাগবে ফুল, লাগবে মিষ্টি লাগবে, সেগুলো একে একে আমরা কিনে নেব।
10 টাকা, 7টা 10 টাকা, 7টা 10 টাকা।
আচ্ছা, এখানে ডোর বিক্রি হচ্ছে। কটা বলছেন দাদা?
7টা 10 টাকা।
উনি বলছেন 7টা ডোর 10 টাকা। এই ডোরের বিশেষত্ব হচ্ছে
যেখানে 5টা হতো এখানে দুটো বাড়ি দিয়েছি, 7টা 10 টাকা।
লাল সুতোর হয়, 13টা লাল সুতো, তার মধ্যে থাকে 13টা গিট, 13টা গিট থাকে, আর থাকে 13টা দুর্ব। এই সুতো পুজো দেওয়ার পর হাতে বাঁধতে হয়, বাহুতে অথবা কবজিতে বেঁধে রাখতে হয়। কথিত আছে মা বিপত্তারিণী তার সন্তানদের বিপদের হাত থেকে রক্ষা করেন। আমি এই দাদার থেকে 7খানা ডোর নিয়ে নিলাম 10 টাকা দিয়ে। এখানে সিঁদুরও রয়েছে, পান রয়েছে, মশলা রয়েছে, ধূপ রয়েছে।
এই তো দিচ্ছি।
এখান থেকে পুজোর অন্যান্য সামগ্রী আমি নিয়ে নিলাম। আমি নিয়েছি ডোর, 13টা পান, 13 রকম মশলা, সিঁদুর, ধূপ নিয়েছি, মোমবাতি নিয়েছি, এটা রয়েছে লোহা, তার সাথে সিঁদুর।
পান আছে 13খানা পান আছে 10 টাকা, লোহা মশলা 10 টাকা, লোহা মশলা 10 টাকা, ডোর আছে 13 10 টাকা, ধূপকাঠি মোমবাতি ধূপ আছে 10 টাকা, তাহলে হচ্ছে
জিনিসটা 40 টাকা।
40 টাকা।
এই পুজোর বাদবাকি সামগ্রীগুলো আমি কিনলাম 40 টাকা দিয়ে। সব সামগ্রী এখান থেকে নিয়ে নিয়েছি। এখানে বিভিন্ন রকম মিষ্টিও বিক্রি হচ্ছে। প্রচন্ড ভিড় আছে, এই ভিড় ঠেলেই এগিয়ে যাচ্ছি। প্রচন্ড ভিড়, এই ভিড়ের মধ্যে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। এবার আমরা ফল নেওয়া হয়ে গেছে, পুজোর যাবতীয় সামগ্রী নিয়েছি, এবার ফুল কিনবো। ফুলের দোকানে এসেছি।
সব আছে, ওইটা দাও, ওইটা দাও, ওইটা আর এর মধ্যে জবার মালা দিয়ে
কত হচ্ছে দাম?
20 টাকা।
জবার মালা একটা 10 টাকা, আর ফুল বেলপাতা দুব্বো সবকিছু দিয়ে 10 টাকা, 20 টাকা ফুল। ফুল কেনা হয়ে গেছে। একদম জন অরণ্য বলতে পারেন, জনস্রোত, প্রচন্ড ভিড়। এই ভিড়ের মধ্যে যেটা করতে হবে, নিজের ব্যাগ, মোবাইল এবং সামগ্রী সবকিছু খুব সাবধানে রাখতে হবে।
সব ঠিক করা আছে কিন্তু।
কৃষ্ণ নমো বিষ্ণু নমো বিষ্ণু অপবিত্র নমো চচু।
সিঁদুর আলতার দোকানও রয়েছে। পুজো হচ্ছে, পুজোর পর এখন ব্রত কথা পড়ে শোনাচ্ছেন। আমরা এখানে পুজো দেব, এইবারের পুজোটা হয়ে গেলে এরপর পুজো দেব। এখানে বিভিন্ন জায়গায় এরকম মার মূর্তি বসিয়ে পুজো হচ্ছে এবং প্রচুর ভিড়। পুজো দেওয়ার জন্য বসেছি। পুজো এবার শুরু হবে। আমি বসেছি, পুজোর সামগ্রী সব নিয়ে এসেছি।
মালা দিয়েছে,
হাত ধোয়ার জন্য জল দেয়া হচ্ছে। পুজো এবার শুরু হচ্ছে।
দিন এদিকে আর একবার দেবে।
পুজো শুরু হয়েছে।
কুরুক্ষেত্র গঙ্গা পুষ্করাণি চং পুণ্যং নর্গকালে ভবন্তি। নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। সব গঙ্গা জল নিয়ে নাও।
গঙ্গা জল নিয়ে সবাই হাত ধুয়ে নিয়েছি, এবার ফুল নিচ্ছি। ফুল বেলপাতা নিয়ে নিয়েছি, এবার অঞ্জলি হবে।
আসছে। ওম বিষ্ণু অপবিত্র পবিত্র বা সর্গাবস্থান গত বিভা যত্তরে পুণ্ডরীকাক্ষং অভ্যন্তরী নমো শুচি নমো শুচি।
অঞ্জলির ফুল যাতে চারিদিকে ছিটিয়ে না যায় তার জন্য এই ঝুড়ির মধ্যে দেয়া হচ্ছে। তারপর ফুলটা ঠাকুরের পায়ে দেয়া হলো। এবার সবার নাম গোত্র অনুযায়ী পুজো হবে।
পুজো অঞ্জলি হয়ে গেছে, এবার ব্রত কথা পড়ে শোনাচ্ছেন ঠাকুরমশাই।
শোনো শোনো সতীগণ শোনন দিয়া মন, যাহা শ্রবণতে হয় বিপদ খণ্ডন। উপস্থিত হন আসি কৈলাস ধামেতে, সেই কালে হরগৌরী বসিয়া দুজনে কহিছিলেন কথা বসিয়া নির্জনে। সহসা নারদ সেটা উপস্থিত হইল, ভক্তি ভরে উভয়ে প্রণাম করিল। আসিয়া শঙ্কর তবে নারদের কয়, অসময় কেন ঋষি এসেছ হেতায়, মর্তে যতে রানী।
পুজো হয়ে গেছে, ব্রত কথা পাঠ হয়েছে, এবার ঠাকুরমশাই শান্তির জল দিচ্ছেন সবাইকে। এদিকে দাও একটু করে,
হাঁটু দাও, পড়েনি মাথায়।
পুজো দেয়া হয়ে গেছে, এবার মাকে ধূপ মোমবাতি দেখাবো। বিপত্তারিণী পুজো দিতে কালীঘাটে এসেছি, আর মার মন্দির দর্শনে যাব না সেটা তো হয় না। আমরা এবার মার দর্শনে যাচ্ছি। প্রচন্ড ভিড়, জানি না দর্শন পাবো কিনা। মার নাট মন্দির থেকেই দর্শন করে চলে আসবো। এখন কালীঘাট মায়ের মন্দির নবরূপে সেজে উঠেছে, আর এই স্কাইওয়াকটা কমপ্লিট হলে আরো সুন্দর হয়ে যাবে। দর্শনার্থীদের সুবিধার জন্য রাজ্য সরকার এবং মন্দির কর্তৃপক্ষ আপ্রাণ চেষ্টা করছেন বিশ্বের দরবারে আমাদের এই কালীঘাট মন্দিরকে তুলে ধরার জন্য। মন্দিরের গেট বন্ধ আছে, 3 নম্বর দরজার সামনে আমরা দাঁড়িয়ে আছি। এখান থেকেই নমস্কার করে চলে যাব। পুজো দিয়ে চলে এসেছি, এবার প্রসাদ কেটেছি। গোটা ফল দিয়ে পুজো দেয়া হয়েছিল, আর কিনেছিলাম হচ্ছে পেড়া, পেড়া দিয়েও মাকে পুজো দিয়েছিলাম। প্রচণ্ড ভিড়ের মধ্যে পেড়াটা তখন আর ভিডিও করা হয়নি, এখানে দেখাচ্ছি। আর আমাদের এই কালীঘাটের পেড়া কিন্তু খুব বিখ্যাত, খুব টেস্টি হয়। আর ঠাকুরের প্রসাদ পুজোর পর সেটার টেস্ট তো পুরো অন্যরকমই হয়ে যায়। এবার সবার মধ্যে প্রসাদটা দিয়ে দেব।
আমাকে ডাক্তারবাবু আম খেতে বলেছে।
এবার লালবাবুকে প্রসাদ দেওয়া হচ্ছে। পুজো দিয়ে এসেছি, সবাইকে ফল প্রসাদ দিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা খাবো, সেটা হচ্ছে সাবু। সাবুর মধ্যে কলা দিয়েছি, নারকেল কুচি দিয়েছি,
আচ্ছা, আমি প্রসাদে কিন্তু না।
এর মধ্যে দিয়ে দিলাম আম। আজ দুপুরবেলা এটাই আমাদের খাবার। পুজো দিয়ে আসার পর সন্ধেবেলা লুচি করা হবে। স্বাস্থ্য মতে রয়েছে 13 রকম ফল, লুচি, মিষ্টি সহকারে এই উপবাস ভঙ্গ করতে হয়। আপাতত সাবু মাখা আমরা খাবো। সকালে পুজো দিয়ে এসেছিলাম, তারপর সবাই মিলে প্রসাদ খেয়েছি, দুপুরবেলা সাবু খেয়েছি, সাবু মাখা ফল মিষ্টি দিয়ে। আর রাত্রিবেলা এখন আমি বানিয়েছি লুচি তরকারি। কথিত আছে এই ব্রত পালন করে, ব্রত করার পর যখন ব্রত ভঙ্গ করা হয়, মানে খাওয়া হয়, তখন 13টা লুচি, মিষ্টি, ফল এগুলো সহকারে খাওয়ার কথা। আমি তার জন্য এখানে নিয়েছি খাওয়ার জন্য 13টা লুচি, রয়েছে ছোলার ডাল, আলুর তরকারি, আম। আর এই নিয়ম যা আছে সেগুলো তো আমরা সবটাই মানার চেষ্টা করি, কিন্তু এই না যে 13টা রকম ফল দিয়ে, 13 রকম ফুল, 13 রকম মিষ্টি দিয়ে পুজো দিলেই মা আমাদের রক্ষা করবেন, বিপদের হাত থেকে রক্ষা করবেন, তা না। কথিত আছে যদি আপনি একটি ফল 13 টুকরো করে কেটে মাকে দেন, তাতেও আপনার পুজো মা গ্রহণ করবেন। সব থেকে বেশি দরকার যেটা, সেটা হলো ভক্তি, শ্রদ্ধা, ভগবানের প্রতি বিশ্বাস। সেটা থাকলেই ভগবান আমাদের সাথে থাকবেন, মা বিপত্তারিণী সর্বদাই আমাদের সহায় থাকবেন। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন কেমন লাগলো। যারা আমার চ্যানেল just jabo এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমি কোনো ভিডিও দিলেই খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। মা বিপত্তারিণী সবার সহায় থাকুন, সবাইকে বিপদের হাত থেকে রক্ষা করুন, এই প্রার্থনা করি। সবাই খুব সাবধানে থাকবেন, ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আজ এই পর্যন্তই, নমস্কার।